সত্তরের দশকের রাজনীতির শুরু থেকে আজ পর্যন্ত যিনি বহাল তবিয়তে কংগ্রেসের মধ্যে রয়েছেন এবং সাংসদ থেকে শুরু করে রাজ্যসভা হোক কিংবা লোকসভা, প্রত্যেকটা সময় তিনি কংগ্রেসের সাথে থেকেছেন, ভালো সময় খারাপ সময়। খারাপ সময় হয়তো অনেকেই দল ছেড়ে চলে গেছে, তিনি এখনো পর্যন্ত কিন্তু কংগ্রেসেই রয়ে গেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্যের বাড়িতে। ইনসাইড বাংলায় আপনাকে অনেক স্বাগত।
নমস্কার, নমস্কার সকলকে, সকলকে আমার শুভেচ্ছা এবং নমস্কার। শারদীয়ার প্রীতি ভালোবাসা নেবেন।
আমি প্রথমেই যেটা বলবো, আপনার শরীর এখন কেমন আছে?
শরীর তো মোটামুটি ভালোই আছে, তবে বয়সের কারণে তো কখনো কখনো এটা সেটা হয়েই থাকে, তো সেটাকে মানিয়ে নিতে হয়, ডাক্তারের পরামর্শ নেই।
আচ্ছা, কংগ্রেসের হাইকমান্ড চেয়েছেন বলেই আপনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এটা ঠিক, কিন্তু প্রশ্ন তো একটা থেকে যাচ্ছে যে নতুন প্রজন্মের মুখ এখনো পর্যন্ত সেভাবে কংগ্রেসে উঠে আসছে না কেন?
তার কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে যে রাজ্য কংগ্রেসের সেই ধরনের কোনো আকর্ষণীয় ক্ষমতা আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে তৈরি করতে পারিনি। তার দোষটা রাজ্য কংগ্রেসকে আমি খুব বেশি দিতে চাই না, তার কারণ সর্বভারতীয় রাজনীতির প্রভাব এমনভাবে আমাদের দলের উপরে বারবার আছড়ে পড়েছে যে আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে এখানে আমরা যারা মনে করেছি যে এই দলটির বিরুদ্ধে আমাদের লড়াই করা দরকার, দিল্লিতে কিন্তু তারা সর্বভারতীয় রাজনীতিতে কংগ্রেসকে সমর্থন করে এসছে। ফলে কংগ্রেসের উচ্চতর নেতৃবৃন্দ অনেক সময়ে আমাদের বলেছেন যে বেশি ঝগড়াঝাটির মধ্যে যাওয়ার প্রয়োজন কি, এবং যে সাহায্যটুকু তারা আমাদের করতে পারতেন সেই সাহায্য করা তাদের পক্ষে সম্ভব হয়নি সর্বভারতীয় রাজনীতির প্রভাবে। সুতরাং এটা অনেকটা আমাদের কপাল বলতে পারে যেতে পারে, আমাদের দুর্ভাগ্য বলতে পারে যায়, আমাদের পক্ষে এই সুযোগটা আসেনি যে বিরুদ্ধ পক্ষের সঙ্গে সর্বাত্মক লড়াই করা। যখন আমরা সিপিএম এর বিরুদ্ধে তীব্রভাবে সংঘাতে যাচ্ছি, লড়াইয়ে যাচ্ছি, বাংলা বন্ধ হয়ে যাচ্ছি, তখন আমাদের উপর চাপ সৃষ্টি হয়েছিল যাতে আমরা এই পথে না যাই। সভাপতি হিসাবে প্রদেশ কংগ্রেসে আমি প্রণবদার অর্ডারকে ভায়োলেট করেও কখনো কখনো বাংলা বন্ধে গিয়েছি।
কিন্তু বাংলার মানুষ তো বোকা নন, এবং বাংলার মানুষ বুঝতে পারছিলেন যে রাজ্য স্তরে ওনারা যাই বলুন না কেন, কেন্দ্রীয় নেতৃত্বের চিন্তাধারার সঙ্গে এদের একটা অমিল রয়েই গেছে এবং সেই কারণে নতুন করে কংগ্রেস কর্মীদের আমাদের দলে পাওয়া কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর অনেকেই চেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যেতে। আমি সভাপতি থাকাকালীন আমিও তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাঁটছড়া তৈরি করেছিলাম, কিন্তু সেটাকেও রাখা সম্ভব হলো না এই কারণেই যে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কংগ্রেসের অফিস ভাঙচুর থেকে শুরু করে কংগ্রেসের লোকদের আক্রমণ করতে শুরু করেছিলেন। তাই একটা সময় আমাদের মনে হয়েছিল যে কংগ্রেসের উচিত হচ্ছে তৃণমূলের সঙ্গে গাঁটছড়া ভেঙে দিয়ে মন্ত্রিত্ব থেকে বেরিয়ে এসে আমাদের নিজেদের পায়ে দাঁড়ানো। আমরা সেটা করেছি, কিন্তু তাতে বাংলার মানুষ কিন্তু আমাদের দিকে ফিরে তাকাননি। বাংলার মানুষ মনে করেছিলেন যে তৃণমূল কংগ্রেস সেটাই যথার্থ শক্তি হিসাবে পরিগণিত হয়েছে, তাকেই তারা সমর্থন দিয়েছেন। তাই ক্রমান্বয়ে শাসক বর্গ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে কেবলমাত্র বিরোধী রাজনীতির একটা খাঁচার মধ্যে আবদ্ধ থেকে দীর্ঘ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আমরা টেনে টেনে নিয়েই চলেছি।
আমরা অতীতে বাম কংগ্রেসের জোট দেখেছি তৃণমূলকে হারানোর জন্য। বঙ্গে যদি কোনোদিন বিজেপি শক্তিশালী হয়, সেক্ষেত্রে কংগ্রেসের কংগ্রেসের সাথে তৃণমূলের জোট কি কোনোদিন আমরা দেখতে পাবো?
এই প্রশ্নটার উত্তর তো কংগ্রেস একা দেবে না, এই প্রশ্নের উত্তরটা তৃণমূলকেও দিতে হবে। সুতরাং এই প্রশ্নটার উত্তর তখনই যথার্থ উত্তর হবে, সঠিক উত্তর হবে যখন তৃণমূলও বলবে যে আমরা যেতে আমরা আসতে চাই কংগ্রেসের সঙ্গে মিলে একসঙ্গে কাজ করতে চাই, কংগ্রেসও বলবে। কিন্তু এক হাতে আমি ইয়ে করে বলে যাব যে আমি তৃণমূলের সঙ্গে যাব, এটা তো হতে পারে না। সুতরাং এটা অবাস্তব, অবান্তর কল্পনা।
কংগ্রেসের সাথে সম্পর্কটা আরো ভালো করার জন্য শুভঙ্কর বাবুকে আনা হলো সভাপতি।
না, সেটা এগুলো হচ্ছে একান্ত কল্পনা ছাড়া কিছু নয়। কংগ্রেস যেমন নিজের পায়ে চলছে তেমনি ভাবে চলা উচিত। আমি শুভঙ্কর সরকারকে বারবার বলেছি, আগে এসো নিজেদের দলটাকে শক্তিশালী করি। যদি নিজেরা নিজেদের পায়ে শক্তভাবে দাঁড়াতে না পারি, তাহলে যে দলের সঙ্গে আমরা হাত মেলাবার চেষ্টা করি না কেন, সে দল কিন্তু আমাদের সমান মূল্য এবং মর্যাদা দিয়ে কখনই গ্রহণ করবে না। সুতরাং আমাদের নৈতিক দায়িত্ব নিজের দলকে আগে শক্তিশালী করা।
অধীরবাবু চলে যাওয়ায় দলে প্রভাব পড়বে না?
কিছুটা প্রভাব তো নিশ্চয়ই পড়বে, কিন্তু পশ্চিমবাংলার কংগ্রেস কর্মীরা, তারা যারা কংগ্রেস করতে চান, তারা দুঃখ পেলেও তারা কংগ্রেসেই থাকবেন। সোমেন মিত্র কংগ্রেসের এত বড় একজন বলিষ্ঠ নেতা ছিলেন, তিনি কংগ্রেস থেকে চলে গিয়েছিলেন, তাতে কংগ্রেসের বহু মানুষ দুঃখ পেয়েছে, কান্নাকাটিও করেছে, কিন্তু তারা কংগ্রেস ছেড়ে যায়নি। সোমেনবাবু আবার যখন কংগ্রেসে ফেরত এলেন, তারা আবার স্বউল্লাসে সোমেনবাবুর সঙ্গে একসঙ্গে কাজ করতে শুরু করেছিলেন। সুতরাং কংগ্রেসের কোনো নেতৃত্ব চলে যাওয়াটা দুঃখজনক হলেও কংগ্রেস কর্মীরা সেটাকে হজম করে নেন এবং তারা কংগ্রেসেই থেকে যান।
বর্তমান প্রজন্মকে কংগ্রেসমুখী করার জন্য আপনার বার্তা?
কংগ্রেসমুখী করার জন্য কংগ্রেস কর্মীদের, নতুন কর্মীদের ব্লক স্তরে, জেলা স্তরে দায়িত্ব দিতে হবে এবং তাদের কংগ্রেস সংগঠন সম্পর্কে তাদের মতামতকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের সাথে কাটানোর জন্য।
Thank you, অসংখ্য ধন্যবাদ।